দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আগামীকালই নিজের নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করতে চলেছেন হুমায়ুন কবীর। আগামীকাল দুপুর 12টায় এক জনসভার মাধ্যমে এই ঘোষণা করবেন তিনি। তবে সভার স্থান নিয়ে শেষ মুহূর্তে বদল আনা হয়েছে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী বহরমপুরের টেক্সটাইল মোড়ে এই সভা হওয়ার কথা থাকলেও সেখানে অনুমতি বা জায়গা না মেলায় সভার স্থান পরিবর্তন করা হয়েছে। আগামীকালকের এই মেগা ইভেন্টটি অনুষ্ঠিত হবে বেলডাঙ্গার খগরুপাড়া মোড়ে। আজ নতুন সভাস্থল পরিদর্শনে গিয়ে হুমায়ুন কবীর জানান, বহরমপুরের ব্যস্ততম শহরের বদলে বেলডাঙ্গার এই মোড়টি তার রাজনৈতিক উদ্দেশ্যের জন্য অনেক বেশি কার্যকর এবং পরিপূরক। তার দাবি, টেক্সটাইল মোড় থেকে খগরুপাড়া মোড়ে সভা সরে আসায় তার দলের গঠনযোগ্যতা আরও বৃদ্ধি পেয়েছে। বর্তমানে সভাস্থলে মঞ্চ তৈরির কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রস্তুতির তদারকি করতে নিজেই হাজির ছিলেন হুমায়ুন কবীর। আগামীকাল দুপুর 12টায় এই মঞ্চ থেকেই তিনি তার ভবিষ্যৎ রাজনৈতিক পথ চলার আনুষ্ঠানিক রূপরেখা প্রকাশ করবেন।
হুমায়ুন কবিরকে আজকের দিনে কোথাও বাধা দিলে, যে থানা বাধা দেবে, যে থানা মিথ্যা মামলা দেবে, 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে সেই থানা ঘেরাও করে ইট খুলে নেব। থানা এক একটা ইট খুলে নেব, পাবলিক খুলে নেবে, আমার সমর্থকরা খুলে নেবে। আমার ডাকে হাজার হাজার লোক কালকে দেখে নেবেন। বলছি তো 4 লাখ 4 লাখই লোক এখানে মজুত করে দেখেন। আজকে যিনি 14 বছর পার করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিও শুরুতে ভালো কাজ করেছেন, আমি অস্বীকার করব না। কিন্তু যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, তিনি অনেক মানুষের সঙ্গে ছলচাতুরি, মিথ্যাচার, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ভোট নিয়ে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই সম্প্রদায়ের সঙ্গে তিনি তঞ্চকতা করেছেন। কি করেছেন, আগামী দিনে ইলেকশন আসলে আমরা পুরো মানুষের কাছে সেটা খোল্লা খোল্লা আনবো। মানুষ বিচার করবে কার পক্ষে ভোট দেবে, কার বিপক্ষে দেবে। এটা আমি এক কথাই বললাম যে আমার নিজেরও মনে হলো যে বহরমপুরের সভাটা বর্তমান পরিস্থিতিতে বহরমপুরের যে টাউন মিউনিসিপ্যালিটি এলাকা, সেখানে ওয়াইএমের মাঠ বা আপনার যে স্টেডিয়ামের মাঠ বা ব্যারাক স্কোয়ারের যেটা কোনাতে যেটা হয় টেক্সটাইল মাঠ, কোনো জায়গায় আমার সভা করার মতো উপযুক্ত নয়, কারণ এত জ্যাম হয় বহরমপুর শহরে। আমার পরে মনে হলো ওদের তো মানে অবস্ট্রাকশন ছিল, প্রশাসনের মাধ্যমে ওরা 22 তারিখে কি করবে সেটা বোঝা যাবে। আমাকে যেটা প্রশাসনের আধিকারিকরা বলেছিলেন যে দেখুন, এরা আপনাকে পারমিশন দেবে না, এরা ওই দিনের জন্য বিভিন্ন জায়গা বুক করে রেখেছে, তাহলে তাদের ঘাড়ে কটা মাথা আছে। আমি আর বিতর্কে যেতে চাইনি, তাই আমি এখানে জায়গা বেছে নিয়েছি। আমাদের এখানে তাদের এক পয়সা নেয়নি, আমাকে এই জায়গার উপরে মিটিং করতে দিয়েছে, এনওসি দিয়েছে। এনওসি আমি প্রশাসনকে জমা দিয়েছি, এসডিওর কাছ থেকে গ্যাদারিং এবং মাইকের পারমিশন নিয়েছি এবং বেলডাঙ্গা থানার কাছ থেকে বৈধ সম্মত সভা কালকে হচ্ছে। আমি আমার নতুন দলের সূচনা আগামীকাল এই ময়দানে 4 লাখ লোকের উপস্থিতিতে সাধারণ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আমি যে নতুন দলের ঘোষণা করব, সেই দলের 75 জনের স্টেট কমিটি কাল ডিক্লেয়ার হবে।
কানেক্ট করো, কানেক্ট করো।
পশ্চিম মেদিনীপুরের জেলার একজন সভাপতি ডিক্লেয়ার হবে গোটা রাজ্যের মধ্যে। আমার মুর্শিদাবাদটার একটা জেলার সভাপতি ডিক্লেয়ার করতাম, সেটা বিশেষ কারণে কালকে হবে না। আগামী 15ই জানুয়ারির মধ্যে বাংলার প্রত্যেকটা জেলায় আমার সংগঠনের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তাদের কমিটি এবং 341টা ব্লক, 125টা পৌরসভা, সমস্ত জায়গায় আমাদের পার্টির পদাধিকারীদের নিয়োগ করা হবে 15ই জানুয়ারি 2026। এবং আমি বাংলার রাজনীতিতে আগামী দিনে যদি কোনো দল আমার সঙ্গে না আসতে চায়, তারা তাদের মতো লড়বে, তাদের যেমন অধিকার আছে। আমি প্রয়োজনে 294টাতেই লড়ব।
আচ্ছা, মানে 135 থেকে বেড়ে 294টা আপনি রেডি হয়ে গেছেন।
এখানে আমি যেতে পারে। হ্যাঁ, যদি দেখা যায় যে কেউ আমার সঙ্গে ছলচাতুরি করছে, চালাকি করছে, তার লোক নাই জন্য একটা আজকে মুর্শিদাবাদের কোনো নেতা, তৃণমূল, কংগ্রেস, সিপিএম, কোনো নেতা যদি আমার মতো একটা ব্লকের লোক জমাতে পারে, আগামী দিনে আমি বাংলার রাজনীতিতে প্রয়োজনে 294টায় লড়বো। কে কোথায় লড়বে সে তারা বুঝে নেবে। মুসলমানদের সঙ্গে বাংলার যারা মসনদ চালাচ্ছে, 34 বছরের বাম জামানায় প্রতারণা করেছে, মিথ্যাচার করেছে, 14 বছরের টিএমসিও করেছে, তাদের যোগ্য জবাব দেওয়ার জন্য আগামী দিনে 37% মুসলমান বাংলার মসনদে কারা বসবে তার নির্ণায়ক শক্তি হবে।
এই জনসভা থেকে হুমায়ুন কবির বাংলার রাজনীতির সমীকরণ কতটা বদলে দিতে পারেন, এখন সেই দিকেই নজর রাজনৈতিক মহলের।
Bangla Today Now.